আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। এই দেখুন, আজকে আরেকটি মন্ত্র নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। খুবই পাওয়ারফুল একটি বিদ্যা। এটা একটা গুরুবিদ্যা, এটা কোনো বই কিতাবের বিদ্যা না। আপনারা দেখে নেন কিভাবে কাজ করা লাগে, ঠিক আছে? এই বিদ্যাটি হচ্ছে আপনারা যে কোনো কাজ করেন, সেই কাজের খবর আগেই আপনি বুঝতে পারবেন যে এই কাজটা সফল হতে পারবেন না বিফল হবেন, সেই কাজটা করা আপনার ঠিক হবে কি না সম্পূর্ণই আপনি বুঝতে পারবেন বা জানতে পারবেন। কিভাবে করবেন সেটাও আমি বলবো। হতে পারে আপনি তান্ত্রিক লাইনে কাজ করেন, হতে পারে কোনো শুভ কাজ বা যে কোনো কাজ করেন, সেই কাজটা কিন্তু আপনি আগে থেকেই বুঝতে পারবেন যে এই কাজটা করা ঠিক হবে কি না এবং কি কাজটা করলে আপনার ভালো হবে না খারাপ হবে, সম্পূর্ণই বুঝতে পারবেন। ঠিক আছে, বেশি দেরি না করে আমি মন্ত্রের দিকে চলে যাই। দেখেন, মন্ত্রটি আগে দেখে নেন, আপনারা চাইলে লিখে নিতে পারেন, লিখে নিলে সবথেকে ভালো হবে, মিলিয়ে নেন। ঠিক আছে, আমি একবার পড়ে দিচ্ছি। মন্ত্রটি হচ্ছে ইয়া খবিরু ইয়া বাতিনু আলিফ লাম মিম ইয়া জাহিরু ইয়া সালামু মুহাম্মদ ইয়া সিন ইয়া বাতিনু ইয়া জাহিরু আওয়ালুল আখির ইয়া খবিরু খবর মিলাদে সামিউন বাসির ইয়া রব্বু ইয়া রব্বু ইয়া রব্বু আন্তাল কাদির বিহাক্কে সরকারে দো আলম ইয়া মুহাম্মদ আরবি। ঠিক আছে, মন্ত্রটি আমি আবারও পড়ে দিচ্ছি, আপনারা মিলিয়ে নেন। এটা কিন্তু যে কোনো ভালো কাজ করেন, খারাপ কাজ করেন, সব কিছু কিন্তু আপনি আগে থেকে বুঝতে পারবেন যে এই কাজটা আপনি করতেছেন, এই কাজটা আপনার সফল হবে না বিফল হবে, আপনার করাটা ভালো হবে না খারাপ হবে, সব কিছুই আপনারা বুঝতে পেরে যাবেন। মন্ত্রটি আবার দেখে নেন। ইয়া খবেরু ইয়া বাতিনু আলিফ লাম মিম ইয়া জাহির রু ইয়া সালামু মুহাম্মদ ইয়া সিন ইয়া বাতিনু ইয়া জাহিরু আওয়ালুল আখের ইয়া খবেরু খবর মিলাদে, লিখে নেবেন। সামিউন বাসির ইয়া রব্বু ইয়া রব্বু ইয়া রব্বু আন্তাল কাদির বিহাক্কে সরকারে দো আলম ইয়া মুহাম্মদ আরবি। আশা করি আপনাদের এই মন্ত্রটি আপনারা লিখে নিছেন, আর না হলে স্ক্রিনশট মেরে নিছেন। এখন হচ্ছে প্রয়োগ কিভাবে করবেন সেটার নিয়মটা হচ্ছে মেন ব্যাপার। আপনারা দেখেন, যে কাজটাই করবেন সেই কাজের সাত দিন আগেই বা আগে থেকে আগের আগে আপনারা এই মন্ত্রটি আপনি যে বিছানায় আপনি ঘুমাবেন সেই বিছানায় বসে ভালো করে একান্ন বার পড়বেন। একান্ন বার পরে আপনারা কি করবেন, ঘুমিয়ে যাবেন, কিন্তু কারোর সাথে কথা বলবেন না। কারো কারো একদিনেই হয়ে যায়, একদিনে যদি শোনা হয় তারপরের দিনও করবেন, তারপরের দিন না হলে তারপরের দিনও করবেন। এভাবে সাত দিন করতে পারেন, ঠিক আছে? হতে পারে আপনি স্বপ্নে সব কিছু দেখতে পারবেন, আর না হলে যেইভাবেই হোক আপনি বুঝতে পারবেন, ঠিক আছে? যেইভাবেই হোক আপনার সামনে এটা আসবেই, বুঝতে পারবেনই আপনি। কারো কারো তো একদিনেই হয়ে যায়, কারো কারো একদিনে হয় না, কিন্তু হবেই, মিস নেই। হওয়াটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট হবে, মিস নেই, ঠিক আছে? আপনারা হয়তো পারে স্বপ্নের মাধ্যমে আপনি বুঝতে পারবেন, দেখাই দিবে। স্বপ্নের মাধ্যমে যদি সোনা দেখায় তাহলে বাস্তবে আপনি বুঝতে পেরে যাবেন বা জানতে পেরে যাবেন, যেইভাবেই হোক জানবেন, ঠিক আছে? আর হ্যাঁ, ডান কাতে ঘুমানোর চেষ্টা করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আপনারা সবাই দোয়া করবেন আমার জন্য, আমি যাতে ভালো কিছু দিতে পারি, আপনাদের উপকারে আসে। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। খুদা হাফেজ।